সাগর পাড়ের পর্যটকরা শীতে সাগর ছুঁয়ে আসেন অনেকে। কক্সবাজার সমুদ্র সৈকতে এখন পর্যটকের মুখের ছায়া। সাগরের সৌন্দর্য তো রয়েইছে, সৈকতেও পর্যটকদের আকৃষ্ট করতেছে নানা ব্যবস্থা। সকাল সকালে সাগরের তীরে ভিড় করেন পর্যটকরা। ছোট বড় নানা আকারের ঘোড়ায় চড়ে ঘুরে বেড়ান পর্যটকরা, ছোট বড় সবাই মিলে একত্রিত হয়ে। সৈকতে ফেলা পরিত্যক্ত প্লাস্টিক দিয়ে বানানো হয়েছে বিশাল দানব আকৃতির এক মূর্তি। পরিবেশ দূষণের প্রভাব বোঝাতেই এই দানব বানানো হয়েছে। ঝাউবাগানে ফাঁক দিয়ে সমুদ্রের সৌন্দর্যতা, লবণ ও সংস্কারের কাজ চলছে। সমুদ্রের তীরে বেড়াচ্ছে হাজারো পর্যটকরা। কক্সবাজার সৈকতের শত শত আলোকচিত্রে দেখা যায়, তারা পর্যটকদের ছবি তুলে দেন এবং সূর্যাস্ত সাগরের সৌন্দর্যকে ফুটিয়ে তোলে। প্রতিদিন সকাল এবং সন্ধ্যা বিকেলে সারাদিনই মানুষ সেখানে যাওয়া আসা করে, হাজার হাজার মানুষ সেখানে ভিড়ের করে এবং সাগরের সৌন্দর্য দেখে মুগ্ধ পায়।